আজকে বানাচ্ছি কফির ডাঁটার চচ্চড়ি। ডাঁটা কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, একটু পাঁচফোড়ন। সবজিগুলো দিয়ে দেবো। কুমড়ো আলুটা একটু আগে দিচ্ছি, আর বাকি সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আমি সবজি বেশি ভাজি না, একটু কমই ভাজি। শীতে এই কপির ডাঁটা চচ্চড়িটা খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক বাটি জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো একটা টমেটো কুচি করে কেটে রেখেছি টমেটো, দিয়ে দেবো রাঁধুনি বাটা, জিরে বাটা। আমি এই তরকারিটাতে হামেশা রাঁধুনি বাটাটাই খাই, কারণ সর্ষে বাটার থেকে আমার রাঁধুনি বাটাটা বেশি ভালো লাগে, কারণ গ্যাস হয় না। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবজিটা ঢেকে দিয়েছিলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আবার ঢেকে দেবো আমি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। কারণ ডাঁটা আমি ভাপ দিইনি, একটু ভেজে নিয়েই রান্না করছি, ওই জন্য সিদ্ধ হতে টাইম লাগছে। শীতের দিনে এই কপির ডাঁটা চচ্চড়ি খুবই ভালো লাগে খেতে। কে কেমন করে খাও জানি না, আমি তো এইভাবেই খাই। তোমরা কমেন্টও জানিও কে কেমন করে রান্না করো। ও হয়ে গেছে আমার ডাঁটা চচ্চড়ি। একটু গামাখাই রাখবো আমি, বেশি ঝোল শুকাবো না। নামিয়ে নিচ্ছি ডাঁটা চচ্চড়ি।